আকবার, একটু কবর জিয়ারত করে ধন্য মনে করে। সেখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসলাহে নফসের জন্য, খাঁটি মুসলমান হওয়ার জন্য মাওলার কাছে তাদেরকে ওসিলা করে, কেন্দ্র করে মাওলার কাছে ভিক্ষা চায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ। সমাজের মধ্যে যাদের নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের তমিজ নাই, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, পর ঠকায়, বেচাকেনা ভেজাল দেয়, গীবত করে, শেখায়ত করে, জাল ভোট দেয়, কি কয়? এই জনগণের অর্থ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে, এগুলি সব নাফরমান। এগুলি সব কি? আল্লাহ পাকের নাফরমান। আল্লাহ পাক তাই বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ। এবারে ইতিহাস স্মরণ করে দেন, ওয়া কুনতুম আমওয়াতান, হে আমার বান্দাবান্দি সকল, তোমরা ছিলে মৃত্তিকা, বেজান, তোমার কোনো জান ছিল না, জীবন ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি মৃত্তিকা ছিলে। যেমন আমরা কিসের তৈরি বাজান? মাটির তৈরি। কিসের তৈরি? কারণ আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করেছে। আমরা যদিও মাতা পিতার মাধ্যমে, তাই না, তারপরে আল্লাহ একটা সিস্টেম করে সৃষ্টি করেছেন। পিতার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা গন্দা পানিকে স্থানান্তরিত করিয়া মার সেকেমের মধ্যে নিয়ে আব্দুল মজিদ, আব্দুল করিম, আব্দুর রহিম, হাসিনা, কারিমা, রহিমা, ধনী গরিব, আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক কুদরতি কামেলার মাধ্যমে সৃষ্টি করেছেন। এই জন্য বলেন ওয়াকুনতুম আমওয়াতান, তুমি ছিলে মৃত্তিকা, তোমার জীবন ছিল না। আমার বয়স যদি হয় সত্তর বছর, তাহলে এক সত্তর সত্তর বছর একদিন আগে, একদিন পূর্বে আমি কইছিলাম কি কন? কোনো কি ছিল না, পরিচয় ছিল না, অস্তিত্ব ছিল না। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান। অতীতকালে, অতীতকাল যেই কালটা অতিবাহিত হয়ে গেছে, পিছনে গুজরিয়ে গেছে, এটাকে বলা হয় কি? অতীতকাল। আরবি পরিভাষায় এই জমানাটাকে বলা হয় মাজি, হাল, মুস্তাকবিল। তাহলে মাজি অতীতকাল, এই অতীতকালে আপনার আমি ছিলাম না, ঠিক না? আমরা ছিলাম। আল্লাহ পাক বলেন ফাআহইয়াকুম, হে বান্দা বান্দিরে, আমি দয়া করে মায়া করে তোমাকে এই সাড়ে তিন হাত একখানা বডি তৈরি করে এর মধ্যে রূহ নামক একটা সত্তা দিয়ে তোমাকে জীবিত একটি মানুষ বানাইয়া দিছি। সুবহানাল্লাহ।
ফাআহইয়াকুম ফাআহইয়াকুম। ওই পানি ফোঁটাকে মায়ের শিকেমে নিয়ে ঘুরপাক খাচ্ছিল, চক্কর দিচ্ছিল, চক্কর দিতে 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 রক্তে পরিণত হয়ে গেছে। এই রক্ত ফোঁটা দিয়ে হ্যাঁ কি করেছে আল্লাহু আকবার, এই হাড্ডি গুড্ডি সাড়ে তিন হাত বড়িখানা হাড্ডি বানায় একটার সাথে আরেকটা জোড়ন দিয়ে সংযোজন দিয়ে, কোথাও কোনো স্ক্রুপ নাই, তার দিয়ে বান্ধন নাই, বেত দিয়ে বান্ধা হয় নাই, কলকাঠি দেয় নাই, আল্লাহ পাক জোড়া লাগাই দিয়েছে শুধুমাত্র। দেখছেন দেখছেন হ্যাঁ, যার কারণে হাঁটুতে ভাঁজ হয়, মাজায় ভাঁজ হয়, এই কলুতে ভাঁজ হয়, এ হাতের কবজা ভার হয়, ঘাড় মোড়াবেন যেদিকে সেদিকে যাবেন, আবার দুই মনোজনের বস্তা নিয়ে টাইট ভাবে দাঁড়িয়ে থাকবে। এই সৃষ্টি কার বলে? কে সৃষ্টি করছেন? এই কথাই বলছেন ফাআহইয়াকুম, তুমি ছিলে না, এখন আছো। বাইরে আমার শুধুই তাই নয়, আল্লাহ বলেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। এ বান্দারে, এই ময়দানে যারা উপস্থিত হয়েছো, এমনকি দুনিয়ার তোকে এ পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত যত মানুষগুলি আমি সৃষ্টি করেছি আর করব, একজনের ফেস কাটিং এর সাথে, মুখের গঠনের সাথে আর একজন মানুষের গঠনের মিল নাই। সকলে বলে সুবহানাল্লাহ। কে দিছেন এই গঠন? কে দিছেন? আয়নায় বারবার মুখ দেখো না, আল্লাহ ভালোর সাথে হয় নাই। তাই বিভিন্ন সাজে সজ্জিত হও যুবকেরা, যুবতীরা বিভিন্ন ভাবে। আরে জালেম চুপত কর দি বালা আন্দার বালা কর দি। আল্লাহ আল্লাহ এত সুন্দর ফি আহসানি তাকবীর, সুন্দর গঠন দিয়ে আল্লাহ বানাইছেন, তারপরেও কত আরো সুন্দর করার জন্য সাজগুজ করে আমরা আরো ভালো সাজতে চাই না। আল্লাহর হাবিবের আদর্শ, হে আমার উম্মতেরা, যখন আয়না গেলাসে তোমার মুখখানা দেখবা, মাওলার কাছে শুকর করো, আল্লাহুম্মা আল্লাহু আকবার। মাওলার দরবারে তুমি শুকর করো কি আল্লাহ তুমি আমাকে সুন্দর গঠন দিয়ে বানাইছো, এর থেকেও আমার চরিত্রকে সুন্দর করে দাও। আল্লাহুম্মা হাসানতা খালকি, আল্লাহুম্মা হাসানতা খালকি, আয় আল্লাহ আমার সৃষ্টিকে কত সুন্দর করেছো, হ্যাঁ কত সুন্দর গঠন দিয়েছো, কত সুন্দর সেটিং করেছো, যেখানে অঙ্গের প্রয়োজন সেইখানে সে অঙ্গটি সেট করেছো। আল্লাহু আকবার। দুনিয়াতে কোন অন্ধ মানুষ আছে কি নাই বলেন? বোবা মানুষ আছে কি নাই? বিকলাঙ্গ মানুষ আছে কি নাই? কয়েক বছর পূর্বে পত্রিকায় দেখেছি ইরানের দুইটি যমজ মেয়ে এই মাথার কিনার থেকে অ্যাটাচড মিলানো মিলানো এইভাবে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তারা জীবন যাপন করেছে, লেখাপড়া করেছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে। পরিশেষে বাপ মার কাছে তাদের আবেগ জানালো, আব্বা আমার মন চায় আমরা একটু মুক্তভাবে জীবন জিন্দেগি করব। বিদেশি নিয়ে অস্ত্রোপচার করে অপারেশন করে আলাদা করছি বটে, এক সপ্তাহ যাইতে না যাইতে দুটি মেয়ে মৃত্যুবরণ করছে। আল্লাহ পাক ইচ্ছা করলে আপনাকে আমাকে এরকম বানাইতে পারতেন কি পারতেন না? হ্যাঁ, অন্ধ বানাইতে পারতেন কি পারতেন না? বোবা বধির বানাইতে পারতেন কি পারতেন না? বিকলাঙ্গ বানাইতে পারতেন কি পারতেন না? আল্লাহ পাক বলেন ফাআহইয়াকুম, তোমাকে আমি সৃষ্টি করেছি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, মুখের গঠন দিয়ে, আকল গুয়ে জ্ঞান বুদ্ধি বিবেচনা দিয়ে কত সুন্দর একটা মানুষ বানাইছি। হ্যাঁ হ্যাঁ, হাস্তান্তা খালকি হাসেন খুলুকি, রসুলের তালিম, রসুলের শিক্ষা। তুমি এই কথা বলো, আল্লাহ আমার মুখের চেহারার গঠনের থেকে, এই সৌন্দর্য থেকে আমার চরিত্রকে সুন্দর করে দাও। মানুষের চরিত্র যদি ভালো না হয়, মুখের গঠনের সৌন্দর্যের কোনো দাম। আল্লাহ হাফিজি গোলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চেহারা কি সৌন্দর্য ছিল নাকি? কালো, মুখ ফাড়া, ঠোঁট মোটা। সেই হাবশি দেশের মানুষ হজ গেলে হজে গেলে আপনারা দেখবেন এখনো আসে। আল্লাহু আকবার। এই হাবশি গোলাম আল্লাহু আকবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা তো সুন্দর ছিল না, তার আখলাক, তার চরিত্র ছিল সুন্দর। যেই চরিত্রের বদৌলতে আল্লাহর হাবিব একদিন বেলালকে বলে, বেলাল, আমি যখন মেরাজে গেলাম, এই মেরাজের মাস এটা, আমি মেরাজে গেলাম, জান্নাতের মধ্যে যখন গেলাম দেখলাম তুমি খড়ম পাই দিয়ে আমার সামনে থেকে হেঁটে যাচ্ছ। তুমি এমন কোন আমল করো যেই আমলের বদৌলতে তুমি জান্নাতের মধ্যে এইভাবে হাঁটতেছো, আমি দেখব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ভালো আমল নাই, তবে আমি সব সময়ের জন্য ওযুর সাথে থাকার চেষ্টা করি। আল্লাহ আল্লাহ, হ্যাঁ, ওযু করলেই আমি দুই রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলি। আমাদের খবর আছে না আছে ঢিলা, না আছে কুলুক, না আছে পবিত্র।
কি কন, পায়খানা প্রস্রাব থেকে আইসেই হাঁটাতি গরু ছাগলের মতো। আখলাককে, চরিত্রকে ভালো করতে হবে। এই জন্য আল্লাহ রসুল প্রশিক্ষণ দিয়েছে আমাদেরকে, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আয় আল্লাহ, আমার কত সুন্দর গঠন দিয়ে বানিয়েছো, হাত দিয়েছো, পা দিয়েছো, হ্যাঁ কান দিয়েছো, কত সুন্দর সব দিয়েছো, আল্লাহ এর থেকে আমার চরিত্রকে সুন্দর করে দাও। এখন আমরা আসি, কিন্তু থাকবো? সবে বলি থাকবো। আল্লাহ স্মরণ করে দেন, সুম্মা ইউমীতুকুম, পুনরায়, পুনরায় মানে কি, ওই যে অতীতকালে ছিল না, এখন আসো, পুনরায় তোমাকে মৃত্যু দিয়ে দেওয়া হবে। এই দুনিয়াতে থাকতে দেবো না, এখান থেকে চলে যেতে হবে। আল্লাহ আল্লাহ। মুসলমানি দওয়া করদন ই জানা, গোশত খানা সর মে টুপি লাগানা, গোশত খানা সর মে টুপি লাগানা। এই যুগের মুসলমান আমরা গরুর গোশ খাইতে আর ভুল করি না, গরু জবাই করলে ও অবিক্রি থাকে না, কি কান? আর যখনই মিলাদ পড়তে যাই তা মাথা থাক আর না থাক, একটা টুপি না গামছা না কিছু একটা মাথায় দিই। বিশেষ করে নির্বাচন আসলে কোথা থেকে টুপিগুলি কুড়াইয়া মাথায় চাপিয়ে এমন ভাবে দিবেন, প্রার্থী কি সুন্দর, স্লোগান কত সুন্দর, অমুক ভাইয়ের চরিত্র কি বলেন, বলেন পবিত্র, পায়খানা সেই অপবিত্র। দেখেন না অবস্থাটা কি হয়েছে? হ্যাঁ, এত কাজ, এত খেদমত, এত উন্নয়ন, পালাইতে হবে কেন? চোরের জাত, চোরের জাত মনের মধ্যে দুর্বলতা আছে, চোরের মনে পুলিশ পুলিশ, চোরের মনে কি পুলিশ পুলিশ। সুতরাং ভাইরা, চরিত্রকে আমরা গঠন করি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা যুগের সাথে আমাদের জিন্দেগির একটা সম্পৃক্ততা রেখেছেন। অতীতকালে তুমি ছিল না, বর্তমানে আছো, ভবিষ্যতে থাকবা না। বাজান, তাহলে এখন এই দুনিয়া থেকে যেভাবে আছি এইভাবে চলে যাব? হ্যাঁ, খাওয়া দাও ফুর্তি করো, এই জন্য আল্লাহ পাঠাচ্ছে। আল্লাহ পাঠাচ্ছেন কি জন্য? কি জন্য? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ আব্দুর রহমান আব্দুর রহিম, ও ধনীরা গরিবেরা, শিক্ষিত মূর্খরা, পুরুষেরা মহিলারা, ও আমার যুবক বাবারা, তোমাকে আমাকে আল্লাহ পাক সৃষ্টি করছেন মাওলা পাকের গোলামির জন্য, মাওলা পাকের ইবাদত বন্দিগির জন্য। বিশেষ করে জওয়ানি বয়স, কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন করা হবে। লা ইয়াজালু কদামা হাত্তা ইয়াসআলু খামসান, পাঁচটা প্রশ্ন করা হবে। ওই প্রশ্ন পাঁচটির জবাব যথাযথভাবে যদি না দিতে পারো, এক কদম সামনে অগ্রসর হইতে দেওয়া হবে না। দাঁড়াও, এখানে দাঁড়াও, কোথায় যাচ্ছ? ওয়ান উমরিহি ফীমা আফনাহ ওয়ান শাবাবিহি ফীমা আবলাহ। আল্লাহ, ও যুবক বাবারা, শক্তি পেয়ে শক্তিকে কোথায় খাটাবা? লারে লাপ্পা দিতে আসো, যাই সেইটাই করতে আসো, না না, আল্লাহর হাবিব ফরমান, আল্লাহ পাক প্রশ্ন করবেন তোমার জওয়ানি বয়স কোন কাজে খরচ করেছো, জবাব দাও, হিসাব দাও। না দেওয়া পর্যন্ত সামনে বাড়তে দেওয়া হবে না। আমার ভাইরা, আমার আলোচনা শেষ। আমিও একটা আসামি, আপনারাও আসামি। মাওলার দেওয়া সমস্ত নিয়ামতগুলি ভোগ করিয়া, মাওলার সব কিছু আপনার আমি ব্যবহার করিয়া নবর মনের মধ্যে ডুবে আছি। এই অবস্থায় যদি মারা যায়, আজরাইল আলাইহিস সালামের সাথে যদি সাক্ষাৎ হইয়া যায়, জাহান্নামের আসামি হইয়া যাব, দুই হাতে কড়া লাগিয়া যাবে। আল্লাহ ও আল্লাহ। এই জন্য সমস্ত আল্লাহর ওলিরা বলে, বাবা রে, গুনাহ থেকে ফেরার জন্য, নেকির দিকে ঝোঁকার জন্য যেই কোন একজন হক্কানি পীরের কাছে মুরিদি হইয়া কোরআন হাদিস মোতাবেক যখন যে পরামর্শ দেবেন, ওই পরামর্শ মোতাবেক চলিয়া গুনার কাজ ছাড়িয়া নেক আমল করিয়া বেশি বেশি করে মাওলা পাকের জিকির আজকার করতে করতে কলকালা নরম বানাইয়া চোখে পানি লইয়া মাওলার কবরে যাইয়া, কেননা চোখের পানি ছাড়া কবরের আগুন আর জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আল্লাহু আকবার। ভাইরা, সকলের জন্য সকলে দোয়া করি।
আমরা সত্যিকারের আল্লাহ পাকের খাঁটি বান্দা হয়ে যে দুনিয়া থেকে যাইতে পারি, কোনো কিচ্ছু দেখা যাবে না। যত টাকার মালিক হই, দালান দালান কোটার মালিক হই, যত বড় মাতিব্বর হও, যত বড় অফিসার হও, যত বড় কর্তৃত্ব, তোমার যত দাপট ক্ষমতা থাকুক না কেন, সব শেষ হয়ে যাবে। अमल से बनती है जन्नत भी जहन्नम भी, ये खाक फितरत की है নানা রি है নানুরি। বাজান, আমরা সকলে মানুষ, মানবতাকে অর্জন করে মাওলা পাকের হুকুম হাকাম মেনে আমরা চলবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।